আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বা ছাত্রলীগের ছদ্মবেশে বিএনপি বা অঙ্গ সংগঠনের কোন নেতাকর্মী রাজনীতি করেনি। বিএনপির নেতাকর্মীরা কাপুরুষ নয়, বিএনপির নেতাকর্মীরা ছদ্মবেশী নয়, বিএনপির নেতাকর্মীরা ঠকবাজ নয়। তারা নিজের শিরদাঁড়া সমুন্নত রেখে, মাথা উঁচু করে এই জঘন্যতম ফ্যাসিস্টের বিরুদ্ধে 17 বছর শত হত্যা, গুম, নির্যাতন, হামলা, মামলা স্বীকার করেও বিএনপি, যুবদল, ছাত্র ভিন্ন দলের সাধারণ যত মানুষ শহীদ হয়েছেন, গুম হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা ও সহমর্মিতা জানাচ্ছি। বাংলাদেশ আজকে যে অবস্থায় দাঁড়িয়ে আছে, মনে করেছিলাম 5ই অগাস্টের পরে যখন আমরা স্বৈরাচারী হাসিনাকে আন্দোলনের মাধ্যমে পালাতে বাধ্য করেছি, ভেবেছিলাম দেশে মনে হয় শান্তি আসলো, দেশে মনে হয় স্থিতিশীলতা আসলো। কিন্তু কি দেখলাম? ৭১-এর পরাজিত শক্তি যে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই দলটি আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা কি করছে? প্রতিবারের মতোই আমাদের ছোট ভাই বোন যারা জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছিল, তাদের একটি ছোট অংশকে বিভ্রান্ত করে দেশ বিরোধী এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করতে বাধ্য করছে। জাতীয় নেতাদের সম্পর্কে ভেবেছিলাম পলাতক শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সহ যে কয়জন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখত এবং অশালীন বক্তব্য রাখত এবং শিষ্টাচার বহির্ভূত বক্তব্য রাখত, ভেবেছিলাম সেই দিন মনে হয় শেষ। কিন্তু দেখতে পাচ্ছি আবারও নতুন বোতলে পুরনো মদ, আবারও ওই একই ভাষায়, শেখ হাসিনার ভাষায়। কারণ বিএনপি জনমানুষের দল, গণমানুষের দল। গণমানুষেরকে নিয়ে বিএনপি রাজনীতি, বিদেশি কোনো শক্তির উপর নির্ভর রাজনৈতিক দল নয়। তারা এখন কি ষড়যন্ত্র করছে? তারা চাচ্ছে নির্বাচন ছাড়াই তারা ক্ষমতায় থাকুক, এখন যেমন তারা আছে। বিভিন্ন দেখবেন ভার্সিটিতে ভিসি তাদের, স্বাস্থ্য অধিদপ্তরে তাদের লোক, বদলি করছে তাদের লোক, প্রশাসনে তাদের লোক, তারাই পুরো দেশটা কন্ট্রোল করতে চাচ্ছে আওয়ামী লীগের মতো।
এখন নির্বাচন ছাড়া যখন এত মজা, তাহলে কি আর নির্বাচনের প্রয়োজন আছে? তাদের কাছে নেই। এখন তারা করে কি, নিজেরা বললে তাদেরকে সবাই শুরু করে রাজাকার, রাজাকার, রাজাকার। তো তারা এখন কি চিন্তা করে, ৭১-এ যেভাবে আমাদের দেশে বুদ্ধিজীবী হত্যা হয়েছিল, তার পিছনে কি পাকিস্তান বাহিনীর সাথে কেউ ছিল না? কেউ কি নাম দেয় না এদের? পাকিস্তান হানাদার বাহিনী কি সকল বুদ্ধিজীবীদের নাম জানতো? কেউ না কেউ আমাদের দেশের মুনাফেক, কোনো না কোনো বেইমান তো তাদের লিস্ট তাদের হাতে দিয়েছে। তখন তারা চেয়েছিল বাংলাদেশিদেরকে মেধাশূন্য করতে। এক ব্যক্তি, যিনি তখন রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন একজন মেজর, দেশের প্রয়োজনে দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা এবং নস্যাৎ করে দিয়েছিলেন তাদেরকে বাংলাদেশি বা বাংলাদেশকে নিশ্চিহ্ন করার যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্রকে। এই শহীদ জিয়ার পরিবার বারবার বাংলাদেশে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে সমুন্নত রাখতে লড়াই করে গেছেন আপোষহীনভাবে। 1975-এ করেছেন, 90-এর গণঅভ্যুত্থানে করেছেন, এরপরে 96-তে করেছেন, এরপরে 1/11-এর কালো সরকারের বিরুদ্ধে করেছেন এবং সর্বশেষ ফ্যাসিস্ট আওয়ামী বিরুদ্ধে 17 বছরের অধিক সময় এই দল এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জনগণকে সাথে নিয়ে আন্দোলনে চালিয়ে গেছে। তাদেরই সুযোগ্য উত্তরসূরি আজকের বাংলাদেশের সূর্য সন্তান জনাব তারেক রহমান। এই নাম শুনলে আমাদের যেমন গর্বে বুক ভরে যায়, আমাদের যেমন ভালোবাসায় চোখে পানি চলে আসে, আমাদের বুকে যেমন এক বুক সাহস আসে, প্রকারান্তরে এই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী শক্তি তারেক রহমানের নাম শুনলেই তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। কারণ তারা জানে, এই লোক যদি থাকে, তারেক রহমানের নেতৃত্ব যদি বজায় থাকে, এই ধরনের দেশ বিরোধী ঠাঁই এই বাংলাদেশে হবে না।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই।
তারা এখন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, যাতে এই দেশে একটি অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করে তারা যাতে খোলা পানিতে মাছ শিকার করে, নির্বাচন ছাড়াই যেন তারা বছরের পর বছর এভাবে সরকারের অংশ হিসেবে থেকে আমাদেরকে শাসন শোষণ করতে পারে।
পরিষ্কার করে বলতে চাই, গত 17 বছর আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বা ছাত্রলীগের ছদ্মবেশে বিএনপি বা অঙ্গ সংগঠনের কোন নেতাকর্মী রাজনীতি করেনি। বিএনপির নেতাকর্মীরা কাপুরুষ নয়, বিএনপির নেতাকর্মীরা ছদ্মবেশী নয়, বিএনপির নেতাকর্মীরা ঠকবাজ নয়। তারা নিজের শিরদাঁড়া সমুন্নত রেখে মাথা উঁচু করে এই জঘন্যতম ফ্যাসিস্টের বিরুদ্ধে 17 বছর শত হত্যা, গুম, নির্যাতন, হামলা, মামলা স্বীকার করেও বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল
আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যাদেরকে আমরা হারিয়েছি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকের উপস্থিত সহ আমাদের এলাকার সর্বস্তরের জনসাধারণের কাছে আহ্বান জানাতে চাই, আমরা আপনাদের সামনে আগামী দিনে এমন একজন ব্যক্তিকে নিয়ে আমরা উপস্থিত হচ্ছি, সারা বাংলাদেশের আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা, আমাদের হাটহাজারীর কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে নিয়ে আমরা উপস্থিত হচ্ছি। নিষ্কণ্টক, নিষ্পাপ একজন নেতাকে নিয়ে উপস্থিত হচ্ছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল ষড়যন্ত্রকে আমরা উপেক্ষা করে আগামী সংসদ নির্বাচনে এই আসন অবশ্যই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের বিএনপি, আপোষহীন নেতৃত্বের বিএনপি এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতে হাটহাজারী আসন তুলে দেওয়ার জন্য আপনারা হাত তুলে ওয়াদা করেন। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই হাত তুলে ওয়াদা করেন, আগামী নির্বাচন আমরা ব্যারিস্টার হেলাল সাহেবকে আমরা নির্বাচিত করব। তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মহান স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার নেতৃত্বে কিন্তু বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল এবং 24-এর আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা মনে রাখবেন, হাটহাজারীর মাটি বিএনপির ঘাঁটি, হাটহাজারীর মাটি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ঘাঁটি। যারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবেন, ক্ষুদ্র সংগঠনের লোকদেরকে আপনাদের একটি কথা বলতে চাই, আপনারা যদি জাহান্নামে যেতে চান, আপনাদেরকে পিটাইয়া পিটাইয়া জাহান্নামে নিয়ে যাবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচন বিএনপি নির্বাচন। আপনাদের যে অপপ্রচারের নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নিবে না।
সংসদীয় পদ্ধতিতে নির্বাচন হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
অনেক নেতা সমাগম, প্রত্যেককে প্লট করার জন্য আমরা সংক্ষেপ করতে হচ্ছে আমাদের বক্তব্য। তাই আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, আজকে এই বিশাল সমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই যে বিগত স্বৈরাচারের আমলে বিএনপি তথা অঙ্গ সংগঠন যেভাবে নির্যাতিত হয়েছে, আমরা কোনোদিন এইভাবে কোনো মাঠ পর্যায়ে আমরা সমাবেশ করতে পারিনি। বন্ধুগণ, শুধু সমাবেশ, আজকে আমরা এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, বিএনপি একটা সুশৃঙ্খল সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে আমরা জাতীয় ইলেকশন বা নির্বাচন চাই। তাই আজকে আমরা এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা তারেক জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এই জাতীয় নির্বাচনের মাধ্যমে আমরা এই হাটহাজারীর অভিভাবক জনাব মীর মোহাম্মদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইকে আমরা এমপি মন্ত্রী হিসেবে দেখতে চাই। তাই আপনাদেরকে আমার অনুরোধ, আমার উলামা দল হাটহাজারী উপজেলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের একটা গণতান্ত্রিক অধিকার আছে, বাংলাদেশের কাছে চাইবার একটা অধিকার আছে। সেই গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে ছিল, আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্য করার জন্য আমি আমার শুধু একটি কথা বলবো, সেটা হচ্ছে আমি আমার যুবদলের লাল ক্যাপ পরা যে ভাইগুলো আছে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। লাল ক্যাপ পরা যে ভাইগুলো আছে মির্জাপুর ইউনিয়ন যুবদলের, আপনারা আমাদের প্রিয় নেতার বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত এই অনুষ্ঠান ত্যাগ করবেন না। যারা যারা এই অনুষ্ঠান থেকে চলে যাবেন, সকলকে আপনার সিসি ক্যামেরা আছে, ওই সিসি ক্যামেরার ভিত্তিতে আমি আর নাহিদের নেতৃত্বে আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। সাথে সাথে এই অনুষ্ঠানের সফলতা কামনা করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সকলকে
নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই জনসমাবেশের মাধ্যমে প্রমাণিত হয় হাটহাজারী উপজেলা বিএনপি ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ আছে। এর মাধ্যমে আমরা আগামী সংসদ নির্বাচনে আমাদের নেতা জননেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে এই মির্জাপুরের মাটি থেকে, এই মির্জাপুর থেকে বিপুল সংখ্যক ভোট দিয়ে আমরা বিজয়ী করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার
প্রধান অতিথি করার জন্য যে আমাদের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাচ্ছে। সেই জন্য আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আমরা যতভাবে একটা প্রোগ্রাম করতে পারছি, আমরা আল্লাহর কাছে শুকর আদায় করি। সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শুরু করছি। আসসালামু আলাইকুম।